আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার মনটা ভীষণ খারাপ, আপনাদের মাঝে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ আমার বাবা ব্রেন স্ট্রোক করে হসপিটালে ভর্তি। গ্রামে শ্বশুরবাড়ি গিয়েছিলাম ঈদ করতে, ঈদের পর দিনই চলে এসেছিলাম। এটা তা সেদিনের ভিডিও। এই তো আমরা খুব তড়িঘড়ি করে দুপুরের খাবার খেয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছি লঞ্চের উদ্দেশ্যে। লঞ্চে গিয়ে ঢাকায় ফিরবো বলে। আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার বাবার জন্য বেশি করে দোয়া করবেন, কারণ আমার বাবা এবার ঈদের দুই দিন আগে থেকে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত হসপিটালে ভর্তি, কোনো রকম উন্নতি নেই। আমাদের সকলেরই মন ভীষণ খারাপ। এই তো আমরা সবাই লঞ্চে পৌঁছে গেছি ঢাকার উদ্দেশ্যে। একটু পরে আমাদের লঞ্চ ছেড়ে দেবে। আমরা সারা রাত জার্নি করে ভোর চারটায় সদরঘাট পৌঁছে গেছি। এখন আমরা নেমে সিএনজির জন্য অপেক্ষা করছি। সিএনজি নিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব। বাসায় পৌঁছে আমার অস্থিরতা বেড়ে যাচ্ছে, কখন আব্বুকে গিয়ে দেখব, কারণ আজকে পাঁচ থেকে ছয় দিন আমি আব্বুকে দেখতে পাচ্ছি না। আব্বু আজকে পাঁচ ছয় দিন হয় হসপিটালে ভর্তি, কাউকে চিনতে পারছে না। মনটা ভীষণ খারাপ, আসলে কি বলবো বা কি বলবো না সেটাও বুঝে উঠতে পারছি না। এই তো আমরা একটা সিএনজি হয়তো পেয়ে গেছি, এখন আমরা বাসায় চলে যাব। আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি হসপিটালে আব্বুকে দেখার জন্য। এত দ্রুত গতিতে ছুটে চলেছে বাস, তারপরও কেন যেন মনে হচ্ছে যেন আসলে দেরি হয়ে যাচ্ছে। কখন দেখব অস্থিরতা। আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, অনেক বেশি করে দোয়া করবেন সবাই, খুব তাড়াতাড়ি যেন আব্বুকে সুস্থ করে বাসায় ফিরিয়ে আনতে পারি। আমি ভাবতেই পারছি না আব্বু কখনো মা বলে ডাকবে না, চিনতে পারছে না, এই চিনতে পারছে, এই চিনতে পারছে না। খুবই অসহায় লাগছে নিজের কাছে। সবার কাছে একটাই দোয়া, সবাই চাওয়া, সবাই দোয়া করবেন আমার বাবা যেন খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসে আমাদের মাঝে। এই তো আমরা হসপিটাল পৌঁছে গেছি। এখন আব্বুর কেবিনে যাওয়ার জন্য অপেক্ষা করছি, বাইরে দাঁড়িয়ে আব্বুকে দেখব বলে।
বারো তারিখ দুপুরবেলা একটা সুস্থ জলজান্ত মানুষকে দেখে যাওয়ার পরে আজকে এসে যখন এই বেডে অসহায়ের মতো শুয়ে থাকতে দেখছি, কি যে ভীষণ মায়া লাগছে, কি যে কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে, কারো কাউকে বোঝাতে পারছি না। আপনারা আবারও রিকোয়েস্ট করব, সবাই দোয়া করবেন, খুব দ্রুত চাই আব্বুকে সুস্থভাবে ফিরিয়ে নিতে। আব্বুকে যে ফিরতেই হবে আমাদের ভালো থাকার জন্য।